তুমি কি নিয়ে পড়াশোনা করো? আমি আর্টস নিয়ে পড়াশোনা করি। আচ্ছা, আর্টস, ঠিক আছে, ভালো করে পড়াশোনা কইরো। কি করবা বড় হইয়া? জয় হিন্দ। আর্টস নিয়ে পড়াশোনা করা ছাত্রছাত্রীরা জীবনে অনেকেই এই কথাটা কারো না কারোর পক্ষ থেকে শুনেছেন, কিন্তু আর্টস ব্যাকগ্রাউন্ডের ছাত্রছাত্রীরা তাদের উন্নত একটা কেরিয়ার কিভাবে গড়ে তুলতে পারে, অন্য অন্য ব্যাক অন্য অন্য স্ট্রিমের থেকে তারা যেন একেবারেই পিছিয়ে না, সেই বিষয়টা তারা যদি জানা থাকে, তারা অন্য অন্য স্ট্রিম থেকেও আর উন্নত কেরিয়ার গড়ে তুলতে পারে। এই নিয়ে আজকে আলোচনা। দেখতে থাকুন ডিএলজি সত্যের সন্ধানে। ইলেভেন টুয়েলভ পড়ার পর, আর্টস নিয়ে টুয়েলভ পাস করার পর একটা ছাত্রছাত্রী কি করলে, কিভাবে তার উন্নত কেরিয়ার সে গড়ে তুলতে পারে? যে কোনো স্ট্রিমে উন্নত কেরিয়ার গড়ে তুলতে গেলে প্রথম ও প্রধান শর্ত হলো একটি নির্দিষ্ট লক্ষ্য, মনোযোগ সহকারে সেই লক্ষ্যে যাওয়ার জন্য পড়াশোনা করা। তো আর্টস ব্যাকগ্রাউন্ডের ছাত্রছাত্রীরা টুয়েলভ পাসের পর কি কি কোর্স নিয়ে সে পড়াশোনা করলে তার আরও অনেক উন্নত একটি কেরিয়ার গড়ে উঠবে? আমাদের ত্রিপুরা রাজ্যের বেশিরভাগ ছাত্রছাত্রীরাই, বিশেষ করে আর্টস ব্যাকগ্রাউন্ডের সাধারণ ছাত্রছাত্রীরা জানে না যে টুয়েলভ পাসের পর কি কি তার সামনে কেরিয়ার রয়েছে। তো অবশ্যই টুয়েলভ পাসের পর যদি একটি নির্দিষ্ট লক্ষ্য থাকে এবং মোটামুটি ইংরেজিতে একটু ভালো, তো অবশ্যই সেই ছাত্রছাত্রীটা যদি বিভিন্ন কোর্স করতে পারে, যেরকম B A three years, B Ed, B A B Ed four years, B A L L B, B B B A management, B J M C, hotel management, event management, graphics designer, fashion designer, professional arts, তারপরে জিএনএম নার্সিং, আরও অজস্র কোর্স রয়েছে। আইটিআই বিভিন্ন কোর্স রয়েছে, হাতে কলমে যেগুলো শেখা শেখা হয়। তো এই কোর্সগুলি করে সে একটি উন্নত কেরিয়ার সে অবশ্যই গড়ে তুলতে পারে।
ফাঁকে একটা কথা বলে রাখি, আমাদের দেশে বা আমাদের রাজ্যে আপনারা খোঁজ নিয়ে দেখবেন অনেক বড় বড় অফিসার বা বড় বড় যারা জীবনে উন্নতি উন্নত হয়েছে তাদের পড়াশোনার ব্যাকগ্রাউন্ডটাও আর্টস ছিল বা কমার্স ছিল। আপনারা খবর নিতে পারেন, আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখার্জিও এই ব্যাকগ্রাউন্ডেরই ছিলেন, আপনারা খবর নিতে পারেন। তো এই ব্যাকগ্রাউন্ডে গিয়ে অর্থাৎ আমি যে যে কোর্সগুলি করেছি সেই কোর্সগুলি আপনারা যে কোনো সাধারণ কলেজে করতে পারেন, নতুবা ইগনু অর্থাৎ ইন্দিরা গান্ধী ন্যাশনাল ওপেন ইউনিভার্সিটিতেও করতে পারেন, করে উন্নত একটি কেরিয়ার আপনারা তৈরি করতে পারেন। বিএ অনার্স বা বিএ পড়ার পর আপনারা এম এ করতে পারেন, যে কোনো আপনাদের পছন্দ মতো যে কোনো সাবজেক্টে এম এ করতে পারেন। এম এ করার পর আপনার পছন্দ মতো যে কোনো একটি সাবজেক্টে যদি আপনি এম এতে আপনি ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস পেয়েছেন, তখন আপনি অবশ্যই যে কোনো একটি সাবজেক্ট সাবজেক্টের উপর আপনি নেট স্ল্যাট এক্সাম দিতে পারেন। নেট স্ল্যাট এক্সাম ক্র্যাক করলে আপনি যে কোনো ইউনিভার্সিটির জুনিয়র প্রফেসর হতে পারবেন। তারপরে জার্নালিজম, মার্কস কমিউনিকেশন আছে, অর্থাৎ সাংবাদিকতা নিয়ে পড়াশোনা করতে পারেন অবশ্যই। তারপরে জিএনএম নার্সিং, জিএনএম নার্সিংয়েও একটু ভালো একটি আপনার কেরিয়ার গড়ে তুলতে পারেন। তাছাড়া জেনারেল স্টাডি করার পর আপনারা যদি ডিগ্রিধারী হন, তাহলে আপনি যে কোনো ভারতবর্ষের প্রায় যে কোনো যে প্রায় সবগুলি এক্সামে আপনি বসতে পারবেন, আপনার কাছে যদি ডিগ্রি থাকে বা আপনার কাছে যদি এম এ সার্টিফিকেট থাকে। তো মেন কথা হলো যে কোনো স্ট্রিমের হন না কেন আপনি আপনি যদি নির্দিষ্ট লক্ষ্য থাকে এবং আপনার জানা থাকে আপনি কি করলে কিভাবে আপনি এগিয়ে যেতে পারেন, তাহলে আর্টস ব্যাকগ্রাউন্ডের ছাত্রছাত্রীরাও আমি যেই যে কোর্সগুলি বলেছি সেইগুলি সেই কোর্সগুলি থেকে তার পছন্দ মতো একটি কোর্স নিয়ে ভালোভাবে স্টাডি করে তার উন্নত একটি কেরিয়ার গড়ে তুলতে পারে। কিন্তু না জানার ফলেই অনেক ছাত্রছাত্রী মাঝপথে বিএ করার মাঝপথে তারা পড়াশোনা ছেড়ে দিয়ে চলে আসে, বিভিন্ন কাজে লেগে যায়। কিন্তু আমি মনে করি যে এই নির্দিষ্ট কোর্সগুলি যদি আপনারা জানা থাকে এবং এগুলি যদি আপনারা নির্দিষ্ট পথে এগিয়ে যান, তাহলে বেস্ট একটি কেরিয়ার আপনারা গড়ে তুলতে পারেন। তাছাড়া আমাদের দেশের বা আমাদের রাজ্যের বড় বড় অফিসার বা বিভিন্ন পদের যে অফিসার দেখবেন তাদের ব্যাকগ্রাউন্ডও অনেকটা কিন্তু এই আর্টস, অর্থাৎ আর্টসে যত অপরচুনিটি আছে অনেকেই মনে করে আর্টস ব্যাকগ্রাউন্ডে যত অপরচুনিটি অপরচুনিটি আছে অন্য ব্যাকগ্রাউন্ডে তেমন অপরচুনিটি নেই। তাই আর্টস নিয়ে আপনি পড়াশোনা করেছেন, এটা আপনার গর্ব হওয়া উচিত। আপনি হীনমন্যতায় ভুগবেন না যে আমি আর্টস নিয়ে পড়েছি, আর্টস নিয়ে টুয়েলভ পাস করেছি। আর্টস নিয়ে পড়ে আপনি আরও বেস্ট একটি কেরিয়ার গড়তে পারেন, কিন্তু মেইন পয়েন্ট হলো জানা এবং করা। আপনি কি করবেন, কিভাবে করবেন। যদি আপনি জানেন আপনি কি করবেন, কিভাবে করবেন, তাহলে অবশ্যই আপনারা ভালো বেস্ট একটি আপনারা কেরিয়ার গড়ে তুলতে পারবেন। আমাদের যে কোনো কলেজের প্রফেসর বা প্রিন্সিপালরা দেখবেন অনেকেই অনেকেই আর্টস ব্যাকগ্রাউন্ডের হয়ে থাকে। তো অবশ্যই আর্টস নিয়ে পড়াশোনা করেছেন, হীন হীনমন্যতায় ভুগবেন না। অবশ্যই আপনারা জেনে এই কোর্সগুলি, যে কোর্সগুলি বললাম সেই কোর্সগুলিতে আপনারা বেস্ট একটি কেরিয়ার গড়ে তুলতে পারেন। পরবর্তী সময় দেখতে থাকুন ডিএলজি, আমি আরও আলোচনা করব টুয়েলভ পাসের পর তাড়াতাড়ি কি কি এক্সাম দিয়ে একটি জবেরও ব্যবস্থা করা যায়। জয় হিন্দ।